চলো।
আসসালামু আলাইকুম সবাইকে, আবার আজকের ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা মরক্কোতে পৌঁছে গেছি। পৌঁছার পর আমাদের যে রিয়াদ, সেখানে যে আমাদের যে অফিসিয়াল কাজগুলো ছিল সেগুলো সেরে লাগেজ টাগেজ রেখে আমরা বেরিয়ে পড়েছিলাম খাওয়ার জন্য। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর বিকালের দিকে আমরা আবার বেরিয়ে পড়েছি আশেপাশের যে এলাকাগুলো আছে সেগুলো ভিজিট করার জন্য। মোটামুটি আমরা যে রিয়াদে উঠেছি সেটা একদম সেন্টার মতো জায়গায়, হেঁটে সব জায়গাও যাওয়া যায়। তো এই যে এই জায়গাটা খুবই প্রসিদ্ধ, মারাকাশে যারাই আসছে এই কুতুবিয়া এই মসজিদটা আর কি ভিজিট করে সবাই মোটামুটি। এইটা খুবই প্রসিদ্ধ। এটার যে মিম্বার যেটা বলে, সেই মিম্বারের চারদিকে চার ধরনের ডিজাইন করা আর কি, সেইটা দেখার জন্যই মূলত আসে। তো মূলত এটা সব সময়ের জন্য ওপেন থাকে না। আমরা আসতে আসতে একটু দেরি করে ফেলেছি, 6টা বেজে গেছে, যে কারণে ভিতরে আর ঢুকতে পারিনি। তারপরেও বাইরে দিয়ে একটু ছবি টবি তুলছিলাম। আর এই যে পরিবেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে মোটামুটি সবসময়ের জন্যই ট্যুরিস্ট থাকে। মারাকাশে যেটা দেখলাম, অরিজিনাল মরক্কিয়ানদের চেয়ে ট্যুরিস্ট লোকজন বেশি। তো এই এলাকাটাতে মোটামুটি সবাই আড্ডা দেয়, ঘোরে। তো এই যে এখানে অনেক বেশি তাল গাছ দেখতে পেলাম, তাল, খেজুর এই সমস্ত গাছ। তারপরে এর পাশেই একটা বাজার ছিল, খোলা বাজার যেটাকে বলে, অনেক জায়গা নিয়ে বেশ মেলা মেলা একটা ভাইব মনে হচ্ছিল। কারণ এখানে একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি সাপের খেলা, তারপরে মানুষ বিভিন্ন টাইপের কিছু সেজে, সং সেজে আর কি অভিনয় করে, এরকম অনেক জিনিস আর কি।
Thank you so much. Thank you.
মরক্কোতে বিভিন্ন ধরনের ফ্রেশ ফলের জুস পাওয়া যায়, এত কম দাম আর এত মজা আর কি বলবো। আর এই যে বিভিন্ন ধরনের মশলা, বাদাম, অনেক কিছু রয়েছে। তারপরে এখানে দেখলাম অনেকগুলো সি ফুডের দোকান। তো আমরা একটা সি ফুডের দোকানে বসে পড়লাম। আপনাদের সামনে কালামারি বা আরও অন্যান্য যে সি ফুডগুলো আছে, বিশেষ করে ফিশ, সেগুলো ফ্রাই করে দিবে, সাথে চিপস থাকবে, সালাদ আছে। তো আমরা একটু অর্ডার করে খাচ্ছিলাম, এর মধ্যে মাগরিবের আজান দিয়ে দিল।
তো এই জায়গাটা খুবই জমজমাট বলতে পারেন, একদম সেন্ট্রো, যেটা সেন্ট্রো জায়গায়, যে কারণে অনেক বেশি মানুষ ছিল। তো মাগরিবের আজানের সাথে সাথে সব কিছু বন্ধ করে দিল, বন্ধ বলতে গান বাজনা বন্ধ করে দিল। 5 থেকে 10 মিনিটের বিরতি হলো, তারপরে আবার যেরকম সেরকম শুরু হয়ে গেল। আকাশটা কি সুন্দর লাগছে, একদম লাল টকটকে হয়ে আছে। তো আসলে খুব ভাল লাগছিল। তো আমাদের এই ট্রিপে আমরা টোটাল 6 জন আসছি, আমাদের ফ্যামিলি মেম্বার 5 জন, আর আমাদের সাথে আমাদের ভাগ্নি আসছে, আমার ননদের মেয়ে, ফুফাতো ননদের মেয়ে, ও আসছে। তো ও আর আমার ছোট মেয়ে ওরা আসে নাই, তো ওদের জন্য খাবার নিয়ে আমরা এখন ফিরছি। আর এখন হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে যাব, এই বাজারের ভিতর দিয়ে দেখতে দেখতে যাব। বাজারগুলো যা সুন্দর করে ডেকোরেশন করা, অনেক সুন্দর সুন্দর জিনিস, বিশেষ করে কার্পেটের আইটেম, তারপরে ওদের ডিজাইন করা মিররগুলো খুব সুন্দর, লেদার বা চামড়ার স্যান্ডেল, তারপরে আমাদের মহিলাদের যে আবায়া, এগুলো তো আছেই। অনেক সুন্দর সুন্দর দোকানপাট দেখতে দেখতে যাচ্ছিলাম, আর প্রচুর লোকজন। আর এই যে মার্কেটটার ভিতর না, এখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, মোটরসাইকেল মাঝে মধ্যে যায় আর কি, কিন্তু এমনি গাড়ি ঢুকার ইয়ে নেই, ওরকম না স্পেসটা, শুধু দুই দিকের দোকানপাট।
এই যে ইয়ে বানায় এইভাবে, এটা বাদাম না, এগুলা দিয়ে সাবান।
অনেক মুহূর্তে মনে হচ্ছিল বাংলাদেশের আমাদের চাঁদনি চক বা নিউ মার্কেটের কোনো মার্কেট বা দোকানের ভিতর দিয়ে হয়তো বা যাচ্ছি। তো এই সমস্ত জিনিসপত্র দেখতে দেখতে আমরা চলে গেলাম আর কি আমাদের রিয়াদে। তো আমরা আমাদের রিয়াদের ছাদের উপরে চলে আসছি। এখানে খুব সুন্দর একটা বসার জায়গা রয়েছে, ছোট্ট একটা পুল রয়েছে। আর এই জায়গাটা এরকম খোলা, এখান থেকে নিচের অংশটা দেখা যায়। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। নিচে ওই যে বসার জায়গাটা, এগুলো একটু একটু করে দেখা যায়। আর রাতে আলো পড়েছে পুলের ভিতরে, এত সুন্দর লাগছিল। আর উপরেই ম্যাসাজ করার জায়গা রয়েছে, হাম্মাম নেওয়ার জায়গা রয়েছে। হাম্মাম বলতে বাথ, যেটা মানে মরক্কো এবং তার্কি, এই দুইটা জায়গায় আসলে সবাই কিন্তু এই হাম্মাম এবং মাসাজ যেটা, এটা ট্রাই করে। তো আমার ভাগ্নি ও আজকে নিয়েছে, খুবই রিল্যাক্সিং। তো আমি ইনশাল্লাহ আগামীকাল মাসাজ নিব, ইচ্ছা আছে। ও বলল যে মামি নাও, খুবই ভালো। তো এই তো আমরা খাওয়া দাওয়া করলাম, করে তারপর আমরা তো করে আসছি, ওরা করছিল, আর আমরা বসে একটু এই যে আমি একটু ভিডিও করছিলাম। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ডের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ হাফেজ।